ঘূর্ণিঝড় সেনিয়ারে বেশ কিছুটা আবার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনাদের জানিয়েছিলাম, এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা যে বাস্তবে হবে সেই সম্ভাবনা থাকে, আবার কখনো নাও থাকে। তবে যতক্ষণ না ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে সে সম্পর্কে এখনই সঠিকভাবে বলা কিছু সম্ভব নয় কারু পক্ষেই। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আমরা ECMWF এই মডেল থেকেই দেখছি, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোন মডেল থেকে আপনাদের দেখাচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন আমরা ECMWF এই মডেল থেকে দেখছি। এই মডেল দেখাচ্ছে উড়িষ্যার দিকে ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে এবং পরবর্তী ক্ষেত্রে সেটা গভীর নিম্নচাপ আকারে পরিণত হবে এবং সেই গভীর নিম্নচাপ বাংলার পাশ দিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পাশ দিয়ে বাংলাদেশের দিকে যেতে পারে, যার ফলে ঝড় বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা থাকছে বাংলার জেলায় জেলায়। তবে এটা আজকের আপডেট, গতকাল আপডেট দেখিয়েছিলাম সেরকম কিছু নেই, আজকে আবার অন্যরকম। আবার GFS যেটা গতকাল দেখিয়েছিল তাতেও তার বিরাট কিছু পরিবর্তন রয়েছে। GFS দেখিয়েছিল বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা বা চান্স কিন্তু ছিল। তো বর্তমানে যে আপডেট আমরা আজকে দেখতে পাচ্ছি, GFS দেখাচ্ছে একটু অন্যরকম। তারা গতকাল ECMWF যেমনটা দেখিয়েছিল, অর্থাৎ পুরোপুরি দুটো মডেল কিন্তু পাল্টি খেয়ে গেছে, অর্থাৎ দুরকম দেখাচ্ছে। একটা যেটা গতকাল দেখিয়েছিল সেটা আজকে অন্য মডেলটা সেই রকম দেখাচ্ছে, অর্থাৎ GFS দেখাচ্ছে ECMWF যেমন দেখিয়েছিল, অর্থাৎ দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ুর দিকে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। আর ECMWF যেটা সব থেকে বেশি নির্ভরযোগ্য সেটা দেখাচ্ছে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এত কিছু ধোঁয়াশার মধ্যে আমরা আপনাদের জানাবো যে নির্ভরযোগ্য অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, এই মুহূর্ত পর্যন্ত তাদের কি আপডেট রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পেরেছি, তাতে 22 নভেম্বর তারিখে তাদের যেটা পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে, তারা বলছেন যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। ঠিক এই জায়গাতে একটা নিম্নচাপ তৈরির কথা তারা বলছেন। এটাই কিন্তু বাস্তবে হবার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ আইএমডির তরফ থেকে জানানো হয়েছে 22 তারিখে তাই নিম্নচাপ তৈরি হবে। এরপর সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম পথ ধরে এইভাবে এগোতে থাকবে এবং এইভাবে এগোতে এগোতে সেটা উপকূলের দিকে আসার কথা তাঁরা বলছেন। এবং এটা তাঁরা বলছেন যে 24 তারিখের দিকে এইভাবে এগোতে এগোতে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের কাছে এসে সিস্টেমটা আরও শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে 24 নভেম্বর তারিখে। 24 নভেম্বরের পর তাদের যেটা আপডেট এখনও পর্যন্ত রয়েছে, 26 তারিখের দিকে সিস্টেমটা পশ্চিম এবং উত্তর পশ্চিম পথে এইভাবেই এগোবে এবং কি হবে তারা বলছেন না, তবে তারা বলেছেন আরও শক্তি বাড়াবে। সুতরাং গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হবে, পরবর্তী ক্ষেত্রে হয়তো বা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এটা রয়েছে নির্ভরযোগ্য আইএমডির তরফ থেকে আপডেট। তো আমরা একবার দেখার চেষ্টা করব আমরা কি দেখতে পাচ্ছি। দেখুন, অনেকেই হয়তো বলবেন এগুলো সবই বেকার, কারণ এখন এক দেখাচ্ছে, আগামীকাল আর এক রকম দেখাবে, তবে এটা আপনাদের বলতে পারি, যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ে, তাতে সেটা তামিলনাড়ু থেকে একেবারে বাংলাদেশ এই অঞ্চলের কোনো এক জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে কোথায় আছড়ে পড়তে পারে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি, যেটা নির্ভরযোগ্য সেটাই দেখাচ্ছি। প্রথমে আমরা 22 তারিখের দিকে যদি পূর্বাভাস পাই, তাতে নিম্নচাপ তৈরি হচ্ছে। 23 তারিখের পর 24 তারিখের দিকে নিম্নচাপ গভীর নিম্নচাপের আকার নেবে এমনটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। কিছুটা সেই রকমই আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে। এবং 24 তারিখের পর 25 তারিখের দিকে সিস্টেমটা আরও দেখুন শক্তি বাড়াচ্ছে এবং 26 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপ গভীর থেকে আরও অতি গভীর নিম্নচাপের আকার ধারণ করতে পারে এবং সেটা যেমনটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে। এবং 26 তারিখের দিকে তখন তার হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় 64 কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং এখান থেকে এটা বোঝা যেতে পারে যে 26 তারিখই হয়তো রাতের দিকে সেটা একটা ঘূর্ণিঝড়ের আকারে পরিণত হতে পারে, নয়তো বা একটা অতি গভীর নিম্নচাপ। তবে 27 তারিখের দিকের যা খবর পাচ্ছি, 27 তারিখে অবশ্যই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যাচ্ছে, যার নাম হচ্ছে সেনিয়ার। 73 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ থাকার সম্ভাবনা এবং সেটা এগোচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। 28 তারিখের যা পূর্বাভাস সেটা একেবারে উপকূলের কাছে চলে আসছে। 29 এবং 30 তারিখে একেবারে উপকূলের কাছে, অর্থাৎ দক্ষিণ অন্ধ্রপ্রদেশের অনেক কাছে চলে আসছে। প্রচণ্ড শক্তিসম্পন্ন একটি ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি। গতিবেগ সাধারণ বায়ু মোডে রয়েছে 104 কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং ঝাপটা মোটে এটা 120 কিলোমিটার দাঁড়াতে পারে। এরপর কি আছড়ে পড়বে সেটাই সব থেকে বড় বিষয়। ডিসেম্বর মাসের 1 তারিখে দেখতে পাচ্ছি সেটা কিন্তু আছড়ে পড়লো না, অর্থাৎ স্থলভূমিতে আঘাত করলো না। সেটা কি করছে? সেটা আস্তে আস্তে উপকূল ধরে এগোতে থাকছে, অর্থাৎ এইভাবে এগিয়ে যাচ্ছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। উপকূল ধরে এগোলেও কোনো কোনো সময় তো সেটাকে উপকূলে আঘাত হানতেই হবে, যেহেতু উপকূলের কাছে রয়েছে। তো 2 তারিখের দিকের যা খবর আমরা পাচ্ছি, 2 তারিখের দিকে যা সম্ভাবনা রয়েছে সেটা উড়িষ্যার কোনো এক জায়গা আছড়ে পড়তে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর সংলগ্ন জায়গায় আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড ঝড় এবং সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যদি এই ঘটনা ঘটে এই রকমভাবে, তাহলে দক্ষিণবঙ্গে একটা মারাত্মক দুর্যোগ আসার পূর্বাভাস কিন্তু দিচ্ছে ECMWF এই মডেলটি। পরবর্তী ক্ষেত্রে ডিসেম্বরের 2 তারিখের যা পূর্বাভাস, দেখুন সিস্টেমটা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা যেমন মেদিনীপুর, 24 পরগনা হয়ে বাংলাদেশের দিকে নিম্নচাপ হিসাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর নিম্নচাপ থাকলেও প্রচণ্ড ঝড় বৃষ্টির দাপট কিন্তু বাংলায় থাকতে পারে। 3 তারিখের দিকের যা পূর্বাভাস সেটা বাংলাদেশের দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরা যদি দেখার চেষ্টা করি, 2 তারিখে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গার কাছে আসতে পারে ডিসেম্বরের 2 তারিখে, তখন বৃষ্টির যা পূর্বাভাস দেখতে পাচ্ছি, যদিও এগুলো সবই কিন্তু বেকারও হতে পারে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখতে পাচ্ছি, যেটা আপনাদের প্রথমেই বলেছি। তবু আপডেটগুলো প্রতিদিন দিতে হয়, তাই আপনাদের দেখাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন, মেদিনীপুর, 24 পরগনায় প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সব কিছুই হতে পারে, কারণ আইএমডি কিছু বলেননি। 58 মিলিমিটার বা 61 মিলিমিটার বৃষ্টি দেখা যাচ্ছে গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত এলাকায়। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হবে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড বৃষ্টির কবলে পড়তে পারে এই জেলাগুলো, দক্ষিণবঙ্গের জেলাগুলো, এমনটা সম্ভাবনা নতুন করে উঠে আসছে। এর পরবর্তী সময় 3 তারিখে সেই বৃষ্টিটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে সরবে, সিস্টেমটা সরে যাওয়ার জন্য, যার ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক একটা বৃষ্টির চান্স বা সম্ভাবনা থাকছে। এটা ECMWF model থেকে দেখাচ্ছি। এই মডেলই গতকালের আপডেটে পুরো অন্যরকম দেখিয়েছিল। তো বৃষ্টির যে জোনটা আমরা পাচ্ছি, এই জায়গাগুলোতে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ততটা বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। যাই হোক, এই রয়েছে মোটামুটি ঘূর্ণিঝড় সেনিয়ারের ECMWF মডেলের আপডেট। এবার GFS মডেলটা একবার দেখে নিতে হবে তারা কি বলতে চাইছে। GFS model থেকে যেটা দেখতে পাচ্ছি তাদের একটু স্লো বা ধীর গতিতে চলছে। যখন 1 তারিখে আমরা দেখতে পেলাম আগের মডেলে সেটা আছড়ে পড়ছে, তখন আমরা দেখতে পাচ্ছি 2 তারিখের দিকে সেটা অন্ধ্রপ্রদেশের দিকে এবং উত্তর তামিলনাড়ুতে আছড়ে পড়তে পারে। এটা GFS model থেকে আপনাদের দেখাচ্ছি, যার ফলে বৃষ্টিটা হবে অন্ধ্রপ্রদেশ, সঙ্গে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া রায়ালসীমা এই দিকে বৃষ্টি হবে। এবং বাংলার দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি 3 তারিখ, 4 তারিখ, তাতে বাংলার দিকে কিছুটা এগিয়ে আসছে সিস্টেমটা, কিন্তু উড়িষ্যার কাছে এসে সেটা দুর্বল হয়ে নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বাংলায় ততটা বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে। এটা GFS model দেখাচ্ছে। মেঘলা আকাশ অবশ্যই থাকবে, প্রচণ্ড মেঘলা আকাশ, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, কারণ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে তো ঢুকবে। তাই আমরা দেখার চেষ্টা করব এই মুহূর্তে মেঘলা আকাশটা কবে থেকে বেশি করে থাকবে। 28 তারিখ, 29 তারিখ বেশ মেঘলা মেঘলা আকাশ, 30 তারিখও মেঘলা আকাশ, ডিসেম্বরের 1, 2, 3 তারিখে মেঘলা মেঘলা আকাশ থাকবে বাংলার জেলায় জেলায়। সঙ্গে 4, 5 তারিখে প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে দক্ষিণ বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এই রয়েছে ঘূর্ণিঝড়ের একটা প্রাথমিক আপডেট, যেটা আমরা এখনও পর্যন্ত লক্ষ্য করতে পেরেছি। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে খুব সংক্ষেপে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
যেমন আগামীকাল রয়েছে 22 নভেম্বর তারিখ, তাতে যা আপডেট রয়েছে, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, সকালের দিকে কুয়াশা থাকবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা, খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখে। দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না, ঝাড়খণ্ডে বৃষ্টি হবে না, বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। উত্তরের জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিমবঙ্গের কলকাতা লাগোয়া জেলাগুলোতে 19 থেকে 20 ডিগ্রি থাকছে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে 2 ডিগ্রি মতন কম থাকতে পারে, সেখানে 17 থেকে 19 ডিগ্রির মধ্যে থাকবে। পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোর দিকে 18 থেকে 19 এবং বীরভূম, মুর্শিদাবাদ 18 থেকে 19 ডিগ্রি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, মালদহ জেলার দিকে 19 ডিগ্রি থাকবে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর এদিকে 17-18 থাকবে। উত্তর বাংলাদেশের যে সমস্ত বিভাগগুলো রয়েছে সেখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকার যে সম্ভাবনা রয়েছে সেখানে 17 থেকে 18-র মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণের যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে 18 থেকে 19 বা 20 ডিগ্রি থাকতে পারে। ঢাকা বিভাগের দিকে 20 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে ত্রিপুরার দিকে ঠান্ডা পরিস্থিতি ভালো রকম বজায় থাকছে। আগরতলার ক্ষেত্রে 16 থেকে 17, আমবাসার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 14 ডিগ্রি বা 15 ডিগ্রি থাকতে পারে। অমরপুরের দিকে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে 15 থেকে 16 ডিগ্রি থাকবে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। ঠান্ডা যেমন রয়েছে সেরকমই থাকবে, তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন আপাতত নয়, এইরকমই চলবে। Thank you friends, thank you for watching.